শিল্পের উন্নয়নই হচ্ছে কোনো রাজ্যের স্বনির্ভরতার মূল ভিত্তি। রাজ্য শিল্পের উন্নয়নের প্রচুর সম্ভাবনা রয়েছে, কারণ শিল্প বিকাশের জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক সম্পদ রয়েছে। আগরতলার হাপানিয়ায় নবনির্মিত আধুনিক সর্বসুবিধা সম্পন্ন আন্তর্জাতিক ইনডোর প্রদর্শনী কেন্দ্রের উদ্বোধন করে একথা বললেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি বলেন, ত্রিপুরাতে রয়েছে কুটির শিল্পের নানা রকম রসদ। এখানে কারুশিল্পের বিভিন্ন ইউনিট থাকার পাশাপাশি রয়েছে ধূপকাঠি তৈরির দক্ষতা সম্পন্ন কারিগর এবং আগর গাছ। এছাড়াও রয়েছে প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক সম্পদ এবং বিদ্যুতের বিপুল সম্ভার। দু দশমিক আট তিন একর এলাকা জুড়ে নির্মিত এই আধুনিক সুবিধাযুক্ত আন্তর্জাতিক ইনডোর প্রদর্শনী কেন্দ্রটি নির্মাণে মোট ব্যয় হয়েছে ছেষট্টি দশমিক পাঁচ দুই কোটি টাকা। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের ষোলো কোটি এবং রাজ্য সরকারের প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় করেছে। এই প্রকল্পের মধ্যে রয়েছে ছ হাজার ছয়শো বর্গমিটার আয়তন বিশিষ্ট শীততাপ নিয়ন্ত্রিত প্রদর্শনী কেন্দ্র, চার হাজার দুশো বর্গমিটার আয়তন বিশিষ্ট শীততাপ নিয়ন্ত্রিত ব্যবসা কেন্দ্র, দুশো পঞ্চাশ আসন বিশিষ্ট অডিটোরিয়াম, তিনশো সত্তর বর্গমিটার এলাকায় রেস্টুরেন্ট, সভাকক্ষ এবং অফিস কক্ষ থাকার সুবিধা, তিনশো বর্গমিটার এলাকা জুড়ে মাল্টিপারপাস অর্থাৎ বহুমুখী হল, পোডিয়াম, এইচভিএসি ইউনিটের পরিষেবার জায়গা, ইলেকট্রিক্যাল রুমস, বিএসএনএল অফিস। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ত্রিপুরা দক্ষতা উন্নয়ন দপ্তর এবং ত্রিপুরা পর্যটন উন্নয়ন নিগমের প্রদর্শনী স্টলগুলির ফিতা কেটে উদ্বোধন করেন।
আজকে ত্রিপুরার সেই পরিবর্তন এসছে যে প্রত্যেকটি ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছোট হোক বড় হোক তার মধ্যে পজিটিভ ভাইব্রেশন এসেছে, মানসিকতা এসেছে না সরকার আমাদের সঙ্গে আছে এবং নরেন্দ্র মোদী সরকার সেই দিশাতে কাজ করছে। জন জন রোজগারের যে ব্যবস্থা ও পারদর্শিতার সঙ্গে রোজগারের ব্যবস্থা, স্কিল ডেভেলপমেন্ট করে যে যেই স্কিল রয়েছে তাকে সেই জায়গাতে পৌঁছে দেওয়া, সেই দিশাতে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট ত্রিপুরায় কাজ করছে, তার দপ্তর কাজ করছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রসেম শিল্পী পদ্মশ্রী প্রাপক থঙ্গা ডার্লং। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাতে একটি রসেম বাদ্যযন্ত্র তুলে দেন পদ্মশ্রী পুরস্কারে ভূষিত রাজ্যের রসেম শিল্পী Thanga Darlong. Bureau report, channel Din Raat.